প্রথমে স্বাগতম জানাচ্ছি Acquire School থেকে। আজকে সম্প্রতি ভারত ও পাকিস্তান নিয়ে কিছু সাম্প্রতিক প্রশ্ন আলোচনা করব, যেগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন হচ্ছে, দুই হাজার পঁচিশ সালে বাইশে এপ্রিল পহেলগামে পর্যটকদের উপর হামলার কতজন নিহত হয়? উত্তর হচ্ছে ছাব্বিশ জন। পহেলগামে হামলার পর ভারত কোন চুক্তিটি সাময়িকভাবে স্থগিত করে? উত্তর হচ্ছে ইস্কিন্দা পানি চুক্তি। পাকিস্তান পহেলগামে হামলার জবাবে কোন চুক্তি স্থগিত করে? উত্তর হচ্ছে সিমলা চুক্তি। দুই হাজার পঁচিশ সালে তিনে মে পাকিস্তান কোন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালায়? উত্তর হচ্ছে সি আবদাল আলী। পহেলগাম হামলার দায়ভার ভারত কোন গোষ্ঠীর উপর আরোপ করেছে? উত্তর হচ্ছে D the Resistance Front T R F. Pahalgam হামলার পর ভারত কোন দেশের নাগরিকদের জন্য ভিসা স্থগিত করেছে? উত্তর হচ্ছে পাকিস্তান। পাকিস্তান পহেলগাম হামলার পর কোন দেশের অবস্থা মধ্যস্থতা চায়? উত্তর হচ্ছে ইরান। দুই হাজার পঁচিশ সালে ভারতের কোন দেশের সাথে সামরিক মহড়া পরিচালনা করে? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। পহেলগাম হামলার পর ভারত কোন পাকিস্তানের মধ্যে সীমান্তে সংঘর্ষ শুরু হয়? উত্তর হচ্ছে চব্বিশে এপ্রিল। পাকিস্তান কোন ভারতীয় সেনাকে আটক করে বলে দাবি করে? পাকিস্তান কোন ভারতীয় সেনাকে আটক করে বলে দাবি করে? উত্তর হচ্ছে এ বি এস এফ সদস্য। পাকিস্তান পহেলগাম হামলার পর ভারতীয় বিমান সংস্থাগুলোর জন্য কী পদক্ষেপ নেয়? উত্তর হচ্ছে বিমান চলাচল বন্ধ করে। পহেলগাম হামলার পর ভারত কোন নদীর পানি প্রবাহ বন্ধ করে দেয়? উত্তর হচ্ছে এ চেনাব। পাকিস্তান কোন ভারতীয় ড্রোন ভূপাতিত করার দাবি করে? উত্তর হচ্ছে কোয়াডকপ্টার।
পাকিস্তান পহলগাম হামলার পর কোন আন্তর্জাতিক সংস্থার বৈঠকে অংশগ্রহণের আহ্বান জানায়? জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। পহলগাম হামলার পর ভারতীয় সেনাবাহিনীর কাশ্মীরে কতজন সন্দেহজনকভাবে আটক করে? তিনশো জনের বেশি। পাকিস্তান পহলগাম হামলার পর কোন দেশের সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি করে? উত্তর হচ্ছে চীন। পহলগাম হামলার পর ভারত কোন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক হ্রাস করে? উত্তর হলো পাকিস্তান। পাকিস্তান পহলগাম হামলার পর কোন আন্তর্জাতিক ক্রীড়া ইভেন্টে স্থগিত করে? উত্তর হচ্ছে দক্ষিণ এশিয়া অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। পহলগাম হামলার পর ভারতীয় সেনাবাহিনীর কাশ্মীরে কতটি বাড়ি ধ্বংস করে? উত্তর হচ্ছে ছয়টি বাড়ি। পহলগাম হামলার পর পাকিস্তান কোন পদক্ষেপ গ্রহণ করে? উত্তর হচ্ছে উপরোক্ত সব।